চন্ডীতলায় ডাকাতির ছক বানচাল, গ্রেপ্তার ৮ দুষ্কৃতী, উদ্ধার ৩টি আগ্নেয়াস্ত্র সহ ১৫ রাউন্ড গুলি। পুলিশ সূত্রে জানা গেছে, গতকাল রাত্রে চণ্ডীতলার চিকরন এলাকায় ডাকাতির উদ্দেশ্যে জড়ো হয়েছিল ৮ দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে তাদের গ্রেপ্তার করে পুলিশ এবং ডাকাতির ছক বানচাল করে দেয়। তবে তাদের কাছ থেকে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র উদ্ধার হতেই চোখ কপালে ওঠে পুলিশ কর্তাদের। এতদিন ডাকাতির জন্য দুষ্কৃতীরা ব্যবহার করত শাটার কাটার ব্লেড, হাতুড়ি, ছেনি সহ অন্যান্য লোহার অস্ত্র। এবার ডাকাতির উদ্দেশ্যে অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র ব্যবহার রীতিমতো উদ্বেগ বাড়ছে পুলিশ অফিসারদের। পুলিশ জানিয়েছে, ধৃতদের মধ্যে শাহাদত আলম, বিক্কি, গৌর ঠাকুর, শাহিদ আলী, সাগর প্রসাদ এদের বাড়ি ঝাড়খণ্ডে। সনাতন গড়াই, কাজল বাউরি, আলম আনসারি, রাজু চৌধুরী এদের বাড়ি এ রাজ্যের পুরুলিয়া। পুলিশ আরও জানিয়েছে, ধৃতদের কাছ থেকে উদ্ধার হয় ১০ রাউন্ড কার্তুজ সহ দুটি পিসি ও ৭ mm পিস্তল এবং ৫ রাউন্ড কার্তুজ সহ একটি পাইপ গান, একটি ম্যাগাজিন, একটি বোলেরো গাড়ি, দুটি মোটরসাইকেল, দুটি নম্বর প্লেট ভোজালি, ছুরি, লোহার রড, ঘর ভাঙার যন্ত্র। ১০ দিনের পুলিশি হেফাজত চেয়ে ধৃতদের আজ শ্রীরামপুর আদালতে পাঠায় পুলিশ। এদিন হুগলি গ্রামীণ পুলিশ সুপার কামনাশিস সেন সাংবাদিক বৈঠক করে জানান, জেলায় দুষ্কৃতী দৌরাত্ম্য ঠেকাতে নাকা চেকিং বাড়ানো হচ্ছে। পাশাপাশি ধৃতদের পুলিশ হেফাজতে নিয়ে আরও কোনো ছক ছিল কিনা বা আরও কোনো অপরাধের কাজের সাথে জড়িত আছে কিনা তদন্ত প্রক্রিয়ার মাধ্যমে খতিয়ে দেখা হবে।
আমাদের কাছে একটা সোর্স ইনফরমেশন যেটা এসটিএফ আমাদের কাছে শেয়ার করেছিল কি একটা ইন্টারস্টেট গ্যাং এরা ডাকাতি করতে এসেছিল এবং চিকরন থেকে ওদেরকে চন্ডীতলা পিএসের আন্ডার থেকে এরা ওখানে ডাকাতি করতে এসেছিল অ্যান্ড ওদেরকে সবাইকে ধরা গেছে। এসওজি আপনার সরি এসটিএফ এর লোকরাও ছিল এবং আমাদের পুলিশের লোকরাও ছিল, এটা জয়েন্ট অপারেশন ছিল। তো টোটাল ৮ জনকে ধরা হয়েছে। ওখানে ভেরিয়াস এখানে আপনার অস্ত্র এবং যে জিনিসগুলো আছে আপনার নেম প্লেট এটসেট্রা এগুলো পাওয়া গেছে। তো এদের ডিটেলস যেটা আছে আমি বলছি, এদের নাম হলো বেসিক্যালি শাহজাদ আলম, ওর হলো বাড়ি হলো ঝাড়খণ্ডে। তারপর বিক্কিগড় ঠাকুর, ওরও ঝাড়খণ্ডে বাড়ি। তারপর শাহিদ আলী, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। তারপর সাগর প্রসাদ ডোড্ডা, ওরও বাড়ি ঝাড়খণ্ডে। সনাতন গড়ই পুরুলিয়ার, কাজল বাউরি পুরুলিয়া, আলম আনসারি এরও বাড়ি পুরুলিয়া এবং রাজু চৌধুরী এর বাড়িও পুরুলিয়া। তো এদের সাথে এদের আমাদের গাড়ি যে আছে, যে গাড়িতে ছিল গাড়িটাও বেসিক্যালি যেটা সিজ করা হয়েছে। তো এদেরকে আমরা চন্ডীতলা PS case number 941 আমরা বেসিক্যালি যেটা সেকশন 310(4), সরি 310(4), 310(5) BNS এবং 25, 27 অ্যান্ড 35 আর্মস অ্যাক্টে এটা করা হয়েছে কেসটা। এবং আজকেই বেসিক্যালি এদেরকে আমরা will be taking them into police custody for further investigation. তো আমাদের টিম যে আছে, তো এদেরকে আরও ইন্টারোগেট করে কি এটা ছাড়া আর এদের অ্যান্টিসিডেন্টস দেখা, কোথায় কোথায় ক্রাইম করেছিল আগে, বা এদের কি কি আছে, বা এদের আলাদা আলাদা আরও কেউ যদি গ্যাং মেম্বার্স থাকে, তো এটাকে সব কিছু এটার তথ্য বের করার জন্য এটা বেসিক্যালি আমাদেরকে পিসি নেওয়া হবে। আর এছাড়া যে যা যা আমাদের সিজার করা হয়েছে, ওটাকেও আমাদের কোর্টে আজকে বেসিক্যালি এটা দেখানো হবে। তো এটাই হলো।
কি উদ্দেশ্য ছিল স্যার এদের?
এটা বেসিক্যালি ওরা এসেছিল একটা ইন্টারস্টেট গ্যাংয়ে এটা ডাকাতি করার উদ্দেশ্যে একদম। আমি বলতে চাইছি না এক্স্যাক্টলি কোন জায়গাতে, because আমি চাই না কি কেউ পার্টিকুলার মানুষটা যদি মানে ইয়েতে ওর নাম বা ইয়েতে আমি চাই না এটাতে আমি হোক, কিন্তু আমাদের কাছে ওরা পার্টিকুলার বেসিক্যালি একটা জায়গাতেই ডাকাতি করার উদ্দেশ্যেই এসেছিল আর কি। আর এরা বেসিক্যালি আপনি দেখেছেন যারা অ্যারেস্ট হয়েছিল, এদের মধ্যে ঝাড়খণ্ডের লোকও আছে। তো এটা basically this inter state, মানে ঝাড়খণ্ড আর ওয়েস্ট বেঙ্গলে বেসিক্যালি বর্ডার এরিয়াস এবং এখানে এইসব জায়গাতে ওরা অপারেট করে। তো বাকি ওদের অ্যান্টিসিডেন্টস কী কী আছে, কি না, কতগুলা কেস আছে, কি আছে, তো আমরা ওটা বেসিক্যালি পিসিতেই আমরা এটা খুঁজে বের করবো আর কি। তো এটার জন্য এই পিসি নেওয়া হয়েছে।
আল তামার রেস্টুরেন্ট এবার নিবড়াই সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক সুসজ্জিত রেস্টুরেন্ট। এখানে থাকছে অ্যারাবিয়ান মান্ডিতে বসে লাঞ্চ এবং ডিনারের সুযোগ। বিভিন্ন ধরনের খাবারের পসরা নিয়ে হাজির আল তামার রেস্টুরেন্ট। যে কোনো অনুষ্ঠানের জন্য বুক করতে পারেন, থাকছে কনফারেন্সের সুবিধা। আমাদের ঠিকানা নিবড়া হারুন মার্কেট, ডোমজুড়। যোগাযোগ করুন 9123608838। আরাবিয়ান মান্ডির স্বাদ গ্রহণ করতে হলে আপনাকে আসতেই হবে আমাদের রেস্টুরেন্টে। তাহলে আর দেরি কেন? আজই আসুন আল তামার রেস্টুরেন্টে।